কালকে দায়িত্ব নিয়েই এই একটা হটলাইন আমরা প্রাইসি দিয়ে দেব বাংলাদেশের কোথাও যদি কোনো ধরনের সহিংসতা সংখ্যালঘুদের ব্যাপারে পার্টিকুলারলি কোনো ঘোষণালয়ে হামলা হয় মুহূর্তের ভিতরে হটলাইনে যোগাযোগ করলে আমরা একটা ল এনফোর্সিং এজেন্সির সাথে সমন্বয় করে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার করব আমার পরিকল্পনার ভিতরে আছে আমি একটু দেখতে চাই কেন বাংলাদেশ থেকে হজে গেলে এত একটা বিরাট কনসিডারেবল অ্যামাউন্ট লাগে এবং একটা সিন্ডিকেট আছে আমরা আগে শুনেছি আমি একটু দেখতে চাই সিন্ডিকেটে কারা কারা এই পবিত্র আবাদতকে নিয়ে সিন্ডিকেট করে একেবারে একজন বিটেন প্রাইস দিয়ে প্লেনের টিকিটগুলো বিক্রি করে অথচ অন্যান্য দেশে আরও কম খরচে হোস করা যায় আমি কালকে দায়িত্ব নেব আমি আরও ফাইলপত্র দেখব কি ব্যাপার কোনো অন্যায় সিন্ডিকেট যদি থাকে আমরা এটা ভেঙে দেওয়ার জন্য সচেষ্ট হব এবং এর সাথে যারা যুক্ত তাদেরকে আমরা আইনের আওতায় আনব মানুষ যাতে এবং এমনও হয়ে থাকে আমরা দেখি যে টাকা জমা দেওয়ার পর আফটার অবজার্ভিং অল দি ফর্মালিটিস অনেক মানুষ হজে যেতে পারে না কি এখানে কি হইল আমরা এটা দেখতে চাই এবং এটা এটাকে আমরা অত্যন্ত সহজতর করতে চাই যাতে মানুষ ওমরা হস ইজিলি করতে পারে কম খরচে এখানে যদি মাঝখানে মধ্যে শক্তি বুকি থাকে অথবা কোনো শক্তিশালী সিন্ডিকেট থাকে এটাও আমরা নজরে আনব এবং আমরা কোনো ধরনের অন্যায়ের কাছে আমরা মাথা নত করবো না আমাদের কলিগ যে টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন আমরা ওনাদের সাথে সমন্বয় করব আলোচনা করব এটা হচ্ছে যে ফেসবুকের যে কার্যক্রম যে কেউ যদুমধু এটা নাম দিয়ে একটা আইডি খুলে আমার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে যে কোনো সম্মানিত মানুষের বিরুদ্ধে বিশুদ্ধ করে এগুলো আবার ফেসবুক করতে এই তথ্য সরকারকে দেয় না অতিথি দেয় নাই খুব কম কম দিছি। তারা যদি অন্তত পক্ষে কাজটুকু করতেন যে ন্যাশনাল আইডির ভিত্তিতেই আইডি খোলা যাবে তাহলে তাকে ধরা যেত এখন নীলপরি লাল শালু তারপরে মনে করেন লাল গোলাপ এরকম নাম দিয়ে উস্কানিতে তাকে তো ধরা মুশকিল তারপরেও আমরা মন্ত্রণালয়ের সাথে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সাথে আলাপ করে ফেসবুক কর্তৃপক্ষকে সাথে আলাপ করে এটা যদি আমরা একটা নিয়ন্ত্রণ আনতে পারি তাহলে যে উস্কানিতে একদল দল আরেক দলের বিরুদ্ধে এক সম্প্রদায় আরেক সম্প্রদায়ের বিরুদ্ধে এতে ধর্মীয় হানাহানি তৈরি হয় এটা পারস্পরিক ভুল বুঝাবুঝি তৈরি হয় তো এটা যাতে বন্ধ করা যায় আমরা এখানে